এই দেখো কত সুন্দর এইভাবে ভাঙা হয়ে যাচ্ছে, আর খুব সুন্দর কিন্তু হয়েছে। টেস্ট এত সুন্দর হয়েছে দোকানের থেকে কোনো অংশে কম নয়। আর তোমাদের নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁচাগোল্লা। আর কাঁচাগোল্লা এর আগেও আমার একটা বানানো হয়েছে, সেটা আমি বানিয়েছিলাম সুজি দিয়ে, তোমরা গিয়ে দেখে আসবে, আমার চ্যানেলে আছে। আর আজকে আমি বানাবো পনির দিয়ে। পনির দিয়ে যে কাঁচাগোল্লা এত সুন্দরভাবে বানানো যায় বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই করবে না। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আশা করি ভালো লাগবে। আর পুরো রোদ্দুরটা মুখে আসছে, সেই জন্য সূর্যটা লাগছে, তো আমি কাপড়টা এইভাবে টেনে রয়েছি। আর যা গরম, ভীষণ রোদ্দুরের তাপ আর খুব গরম। আর এখন এখানে যে আমি পনির নিয়েছি, এই পনিরটা রয়েছে এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। এটাকে এখন আমি গ্রেট করে নেব। এখানে আমি গ্রেট করে নিয়ে আগে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে কিন্তু এখন আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আমি কিন্তু পনির দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়। আর তোমরা কিন্তু চাইলে পনিরের বদলে কিন্তু এখানে ছানা দিয়েও বানাতে পারো। আর পনির দিয়ে কত সুন্দর কাঁচাগোল্লাটা হয় সেটা তোমাদেরকে দেখানোর জন্যই আমি আরো বানাচ্ছি। কেননা ছানা দিয়ে তো আমরা কাঁচাগোল্লা বাড়িতে বানিয়ে খাই প্রায় মাঝে মাঝে, বা দোকান থেকেও যেটা খাই সেটা কিন্তু ছানারই হয়, পনির হয় না। কিন্তু পনিরের এটা কত সুন্দর হয় সেটা তোমাদেরকে দেখাবো বলেই আজকে আমি বানাচ্ছি। আর দেখো বন্ধুরা, পনিরটা কত সুন্দর গ্রেড হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি পনিরটা পুরো গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখন এটাকে আমি খুব ভালোভাবে চটকে একটু মেখে মাখিয়ে নেব। অনেক মিষ্টি হবে, ভূমি খাবে। বন্ধুরা, এখানে কিন্তু পনিরটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পরে কত সুন্দর দেখতে হয়ে গেছে, কিন্তু পুরো ছানারই মতো হয়ে গেছে দেখতে। এখন আমি অর্ধেকটা এক সাইডে সরিয়ে রাখবো, এটা দুভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি দুভাগ করে নিয়েছি পনিরটাকে, একদিকে রেখেছি একটু বেশি, একদিকে রেখেছি একটু কম। এই যে দিকটা একটু কম রেখেছি, এটা একটা আমি আলাদা জায়গায় এখন একটু তুলে রাখবো। এটা একটা বাটির মধ্যে এখন আমি তুলে রেখে দেব।
এটা কিন্তু আমার পরে কাজে লাগবে, সেই জন্য এটা আমি আলাদা করে এরকম করে তুলে রেখে দিলাম। এইবারে এইখানে যে পনিরটা দেখছো, এর মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু এখন আমি পনিরটার মধ্যে দিয়ে দেব। আর এই গুঁড়ো দুধটা কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিটা খেতে আর খুবই সুন্দর হয়। গুঁড়ো দুধের বদলে তোমরা কিন্তু কনসেন্ট মিল্কও দিতে পারো। আমি কনসেন্ট মিল্কটা দিলাম না, এটা তো সবার বাড়িতে সবসময় থাকে না, সেই জন্য আমি গুঁড়ো দুধটা দিয়ে বানানোরই চেষ্টাটা করলাম। এটা দিয়েই বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর গুঁড়ো দুধটা দিয়ে আমার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ছানাটার সাথে আর দুধটার সাথে। আর এখন এখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটাও কিন্তু দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খাও মিষ্টিটা অনুযায়ী তোমরা দেবে। আর আমার কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না, একদম মিডিয়াম যে মিষ্টিটা হয় ওটাই খেতে ভালো লাগে, সেই জন্য আমি আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে দেব। দিয়েও কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। আর তোমরা তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু বাড়িতে একবার এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবে, তোমরা কিন্তু মানে দোকান থেকে আর কিনে খাওয়ারই কথা বলবে না, সবসময় বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু গুঁড়ো দুধ আর চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি এরকমভাবে গোল করে চাপা দিয়ে রাখবো, রেখে কিন্তু এখন আমি আঁচটা ধরিয়ে নেব। আর এখন এখানে কিন্তু আমার চিনিটা অর্ধেকের বেশি গলে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি আঁচটা ধরিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আর এইবারে কিন্তু এখন আমি দিয়ে দেব পনিরের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা। এখানে কিন্তু একদম হালকা আঁচ রাখতে হবে। আর এখন এইখানে আমি পনিরটা দিয়ে দিলাম। এটাকে কিন্তু একদম হালকা আঁচে এটা কিন্তু ভালো করে রান্না করে নিতে হবে, একদম হালকা আঁচে। আর তোমরা যদি গ্যাসে করো, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবে। আর আমি এখানে আঁচ জ্বালিয়ে করছি, এখানে কিন্তু একদম অল্প আঁচ ধরিয়েছি আমি, অল্প আঁচ ধরিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আর এইখানে এখন আমি দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এখানে এলাচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে গন্ধটা, নাহলে একটা পনিরের অনেকের কাঁচা গন্ধ লাগে নাকের মধ্যে, এই এলাচটা দিয়ে দিলে কিন্তু তাহলে সেই গন্ধটা লাগবে না। আর তোমরা চাইলে কিন্তু এখানে গোলাপ জলও দিতে পারো, এলাচটা যারা পছন্দ করো না তারা কিন্তু এখানে গোলাপ জলটাও দিয়ে নিতে পারো। আর এখানে আমি তিনটে এলাচকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে গুঁড়ো করে দানাগুলোকে সেটা আমি দিয়েছি, খোলাটা কিন্তু দিইনি।
আমার ছানাটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। এই ছানার ডোটা কিন্তু আবার বেশি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটাও শক্ত হয়ে যাবে। আর একটু রসটা মরে গেলেই আমি এটা নামিয়ে নেব। আর এখন এটা আমার নিজে থেকে কিন্তু এরকম দলা বেঁধে যাচ্ছে, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবেই হচ্ছে, রসটা মরে যাচ্ছে। আর এখানেও কিন্তু আমার উনুনটা একদম জ্বলছে, একদম অল্প, একদম হালকা আঁচটা জ্বলছে এখন আমার। বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিটাই কিন্তু শক্ত হয়ে যাবে। এটা যখন রসটা মরে আসবে একদম আর একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে পনিরটা। বন্ধুরা, এই ডোটা এখন নামিয়ে নিয়েছি, আর এটাকে একটু আমি ঠান্ডা করে নেব। একদম খুব ঠান্ডা করব না, হালকা একটু ঠান্ডা হয়ে যাক। তারপরে ওই যে এখনো পনিরটা রয়েছে মাখানো, ওটা কিন্তু দিয়ে একসঙ্গে এটাকে আবার মাখিয়ে নিতে হবে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে ওটা আমি দিয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু এখন আমার হালকা ঠান্ডা হয়েছে। আর এখন এই যে ছানাটা দেখছো, এটা এখন দিয়ে আমি খুব ভালো করে এবার মাখিয়ে নেব। আগে থেকে যে ছানাটা তুলে রেখেছিলাম, এটা কিন্তু সেই ছানাটাই, এই কারণেই কিন্তু আমি আগে থেকে তুলে রেখেছিলাম। এখন এটা আমার কাজে লাগবে। এইবারে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে মাখালে হবে না, এরকম গরম গরম অবস্থাতেই এই ছানাটা দিয়ে আবার মাখাতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর যত ভালো করে মাখানো হবে কাঁচা পনিরটা দিয়ে, ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই কাঁচা পনিরটা দেওয়ার জন্যই কিন্তু এটার নাম কাঁচাগোল্লা মিষ্টি, কাঁচা ছানাটা বা কাঁচা পনিরটা দেওয়া হয় বলে। বন্ধুরা, এইভাবে কিন্তু এখন আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখান থেকেই কিন্তু আমি এইভাবে অল্প অল্প করে নেব, নিয়ে এইভাবে মুঠো করে করে নিয়ে একটা করে মিষ্টির আকারে বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি কটা, আর তোমাদেরকে দেখায়। আর একটু হাওয়া উঠে গেছিল, সেই জন্য ধুলোবালি উঠছিল, আমি ওই জন্য চাপা দিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, আমার কাঁচাগোল্লার শেপটা কত সুন্দর দেয়া হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলো, আর দেখতে কত সুন্দর লাগছে এখনই, আর খেতে কিন্তু হবে খুবই সুন্দর, একদম অসাধারণ খেতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি কাঁচাগোল্লাগুলো বানিয়ে নিয়েছি। দেখো পুরো দোকানের মতনই দেখতে লাগছে। এবার এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের উপরে এইভাবে একটুখানি আমি ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। এই দেখো এরকম করে আমি ঘুরিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ দিয়ে। প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই ঘুরিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে গুঁড়ো দুধটা এইভাবে ভালো করে গুঁড়ো দুধের মধ্যে ঘুরিয়ে নিতে। বন্ধুরা, এখানে কিন্তু দোকানের মতো কাঁচাগোল্লা আমার হয়ে গেছে, আর দেখতে অসাধারণ লাগছে। একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর এইভাবে ভাঙা হয়ে যাচ্ছে, আর খুব সুন্দর কিন্তু হয়েছে। টেস্ট এত সুন্দর হয়েছে দোকানের থেকে কোনো অংশে কম নয়। আর তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো এই কাঁচাগোল্লা, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর তোমরা কিন্তু বানিয়ে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আর আমি ভিডিওটা এখন কিন্তু বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আমি প্রত্যেকদিন যে কথাটা বলি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্যই আমার কিন্তু এতটা দূরে এগিয়ে এসেছি আমি, আর আরও আমি এগিয়ে যেতে চাই, তাদের তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আমার কিন্তু খুবই প্রয়োজন। আর তোমরা না সাপোর্ট করলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। সেই জন্য তোমাদেরকে বলছি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এখানেই শেষ করছি আজকে ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।